হয়ে গেছে, এখনো যেন আমি কাউকে দেখতে পাচ্ছি না। তবে কি আমি একা যাবো নাকি আজ স্কুলে? না না, আমি একটিবারে ডেকে দেখি তো। কোথায় রে দীপালি, চৈতালি, বুলটি, তোরা সব কোথায়?
আরে কি হয়েছে রে? এই তুই এত দেরি করলি কেন রে?
আচ্ছা তোরা কি বলতো, আমি দেরি করলাম?
আচ্ছা তুই তাড়াতাড়ি ডাকলে আমরা তাড়াতাড়ি তোর অপেক্ষায় বসেছিলাম না রে বল।
তোদের টাইম সম্বন্ধে কোনো জ্ঞান নেই,
তোর মতো তো আমরা নয়, আমাদের সংসার আছে বুঝলি।
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে School পড়াশোনা সব ছেড়ে দে,
তোর মতো তো আমি পাড়া পাড়ে ঘুরে বেড়াই না, আমরা কাজ নিয়ে ব্যস্ত থাকি।
অনেক বেলা হয়ে গেছে, চল স্কুলে যেতে হবে।
চল। স্কুলে তো প্রত্যেকদিন যাচ্ছিস, স্কুলের কোনো খবর রেখেছিস?
খবর?
হ্যাঁ, এই যে সামনে স্কুলে একটা আমাদের ফাংশন আছে, ওই ফাংশনে আমাদের নাচ গান করতে হবে।
কিসের খবর? ওই ফাংশনে আমি নাম দিয়ে দিয়েছি তোর আগে।
তাই বুঝি?
হ্যাঁ।
তাহলে তুই কোন গান বলবি একটা, ওই যে গানটা বলবি
আমি কোন গানে নাম দিয়েছি জানিস?
বল।
তবে শোন।
বেশ বল।
ও তুঝে দেখা তুই জানা সনম, प्यारी होता है दीवाना सनम, ला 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 ला, तेरी बाहों में मर जाए हम। School के पीछे पीपल के नीचे, School के पीछे, School के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा, गुड़िया रे चली आना, मुझको ना तड़पाना, गुड़िया रे चली आना, मुझको ना तड़पाना। School के पीछे पीपल के नीचे, School के पीछे, School के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा, गुड़िया रे चली आना, मुझको ना तड़पाना, गुड़िया रे चली आना, मुझको ना तड़पाना।
ना करना बहाना तुम तो चली आना, तेरे लिए मैं जाऊं लड़के चली आना। ना करना बहाना तुम तो चली आना, तेरे लिए मर जाऊं लड़के चली आना, तेरे लिए मर जाऊं लड़के चली आना। गुड़िया रे चली आना, मुझको ना तड़पाना। गुड़िया रे चली आना, मुझको ना तड़पाना। तेरे लिए मर जाबू प्यारी, मर जाबू लेकिन तू प्यार का भी प्यारी। तेरे लिए मर जाबू प्यारी, मर जाबू लेकिन तू प्यार का भी प्यारी, मर जाबू लेकिन तू प्यार का भी प्यारी। गुड़िया रे चली आना, मुझको ना तड़पाना। गुड़िया रे चली आना, मुझको ना तड़पाना। School के पीछे पीपल के नीचे, School के पीछे, School के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा। गुड़िया रे चली आना, मुझको ना तड़पाना। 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 गुड़िया रे चली आना, मुझको ना तड़पाना।
এই
কি বল?
স্কুলেতে চলে আসলি?
হ্যাঁ,
এই এখন স্কুলে আসবে, অনেকটা দূর আরো যেতে হবে। এইটা চাবানের বাড়ির সামনে এসেছি।
ও
ওইটা চাবাঙের বাড়ি।
হ্যাঁ,
তুই আর ওর বাড়ি চিনিস?
বাড়ি চিনি।
হ্যালো,
এবার চাবানকে ডাক দি, তারপরে নতুন ছেলে যে ভর্তি হয়েছি তাকে ডাক দিবি, আমরা সবাই মিলে একসাথে যাব।
ঠিক আছে।
আমার স্কুলের বেলা হয়ে গেছে, আমি স্কুলে যাই। আমার নতুন গাছে দুটি ফল ধরেছে, হাত দিও না চ্যাংড়া বন্ধু কাঁচা রয়েছে। আমার নতুন গাছে ফল ধরেছে, হাত দিও না চ্যাংড়া বন্ধু কাঁচা রয়েছে। আরে ডালিম পাকলে হবে লাল, তখন ঝিঁকে দিব ডাল। খাওয়ার যদি ইচ্ছা থাকে এসো গাছের তল। নতুন গাছে দুটি ফল ধরেছে, হাত দিও না চ্যাংড়া বন্ধু কাঁচা রয়েছে।
অসভ্য কথাকার। এই
তুমি দেখতে পাও না
কোথায় যাচ্ছিস তুই?
আমি স্কুল আসলে আমার দেরি গেছিল।
হ্যাঁ, তুই স্কুলে যাচ্ছিস তো বিড়ি খাচ্ছিস যে? মাস্টার আসুক বলে দেবো কিন্তু।
না না বলিস না, বলিও না,
তোর টাইম সম্বন্ধে জ্ঞান আছে?
টাইম ঠিকই ছিল আমার।
তুই হচ্ছে স্কুলের ক্যাপ্টেন, চাবি তোর কাছে থাকে, তোর জন্য আমরা স্কুলে ঢুকতে পারিনি।
হ্যাঁ তাই আমি আস্তে আস্তে আমার পায়খানা লেগেছিল।
হ্যাঁ, পায়খানা
হ্যাঁ
রাস্তার মধ্যে জল পেলি কোথায় তুই?
ওই মেলায় বড় বড় পুকুর আছে,
এই শোন, দরজা খোল।
দরজা খুল, দরজা খুল,
দরজা ও চাবি তো আমি নিয়ে আসিনি, চাবি নিয়ে আসিনি তো।
কেন? ওই যে চাবি ঝুলছে ওই যে সামনের দিকে।
কোথায়? হট হট,
দেখেছি দেখেছি দেখেছি, কালো কালো দেখেছি দেখেছি।
ওই কি কালো কালো দেখেছো?
কেন তোর ওই কালো কোমরের দড়ির চাবিটা বাঁধা আছে দেখছিস না?
ও এটা, আচ্ছা ঠিক আছে, খুলে গেল।
হ্যাঁ বস।
বস, নিজে নিজে জায়গায় বস।
ব্যাপার কি রে, মাস্টার মশাই আসতে তো দেরি হচ্ছে কেন?
কে জানে। এই তুই ওইখানে বসেছিস কেন রে?
এই কেন?
ওইটা হলো গুরুজনের আসন, ওইখানে বসতে নেই বুঝলি।
কার গরু? ও এটা গরুর আসন। হট,
গরু গুরুজন।
কি বললা? গুরুজন।
হ্যাঁ, মাস্টাররা হলো গুরুজন ব্যক্তি, ওইখানে বসতে নেই বুঝলি।
ও আচ্ছা আচ্ছা গুরু। আচ্ছা আচ্ছা, ওখানে আমি বসছি কেন জানো?
কেন,
বড় দুঃখের বিষয় রে,
কি হয়েছে?
তোমরাও শুনলে কষ্ট বাবা।
আরে কি হয়েছে বলবি তো?
আরে মাস্টারের মা ডিম পাততে পারতে মরে গেছে।
মাস্টারের মা?
হ্যাঁ সত্যি কথা।
মাস্টার মা মরে গেছে?
হ্যাঁ রে।
হ্যাঁ।
তাহলে তো মাস্টার স্কুলে আসবে না।
না তা কি হয়, ওর মা মারা গেছে কি আসতে পারে?
আই বলটি,
চল আমরা মাস্টারের মাকে দেখে আসি।
ওই থামো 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 থামো, যাওয়া হবে না।
কেন
আরে মাস্টার মশাই আসবে না স্কুলে থেকে কি করব?
মানে মাস্টার আমাকে দায়িত্ব দিয়েছে আজকে পড়াটা আমি নিব, বুঝতে পেরেছো?
বাপরে বাপ,
তুই নিবি?
হ্যাঁ হ্যাঁ
ঘরে নাই নুন আর বেটা বলছে আমি মিঠুন।
হ্যাঁ।
নিজের পড়া তো 14 বছর ধরে এক ক্লাসে পড়ে আছিস, কোনোদিন পড়া করিস না, তো তুই আমাদের পড়া কেমন করে নিবি?
না তো কি হয়েছে? আমি নিব বলছি, নিব, বুঝতে পারছো?
তুই পারবি?
তোকে পড়া দিব না আমরা।
হট, হট, বল, পড়া দিবি না দিবি না বল,
বল দিব ভাই, এই দিব।
দিবি? আচ্ছা বলো, তোমাদের পড়া বলো, তোমার কি পড়া বলো?
আমার পড়া বেশ, যেটা মাস্টারমশাই দিয়েছিল কালকে সেই পড়াটা পড়বো কেমন?
হ্যাঁ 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 ঠিক আছে, ওইটাই বলো।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, খুকু গেল জল আনতে ওই পদ্মডিগির ঘাটে। পদ্মডিগির কালো জল হরেক রকম ফুল, হাঁটুর নিচে ঝুলছে কুকুর গোচ্ছা ভরা চুল।
দাঁড়াও, এ পড়া চলবে না, এটা চলবে না, আমি নতুন পড়া দেবো।
চলবে না নতুন পড়া?
হ্যাঁ,
শুনি কেমন নতুন পড়া।
আমি যেটা দেবো সেটা বলছো, ঠিক আছে? বলো, শিল বাটা নড়া জোড়া,
শিলপাটা নড়াচড়া।
আমি একটা বিয়ে করব।
আমার এখনো বিয়ে করার সময় হয়নি।
আরে বিয়ে পড়ারে চাকরি পাবি, চাকরি।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা বিয়ে করব,
মোটা তাগড়া ছোড়া।
মোটা তাগড়া ছোড়া, বেশ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, Sit down. আচ্ছা চামেলি, কাম here, come here.
তুই ফের ইংলিশও জানিস?
হ্যাঁ মাস্টার।
বাবা ঠিক আছে।
আচ্ছা তোমার কি পড়া দিয়েছে?
ও কালকে মাস্টার মশাই যেটা দিয়েছিল, আমার কিন্তু পদ্য পড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো।
ওরে ছুঁয়ো না, ছুঁয়ো না, ও মাস্টার গো, ও মাস্টার ছুঁয়ো না আমার গা, কাঞ্চা মনে আমার আগুন লাগা যায়, ওরে কাঞ্চা মনে আমার আগুন লাগা যায়।
চলবে না এটা, এ পড়া হবে না।
এত সুন্দর পড়া হবে না
না, আমি যেটা দেবো সেটা।
বল?
আচ্ছা বুক খুলো,
কি
বুক খুলো, বুক। আরে দাঁড়াও দাঁড়াও, মারছো কেন?
তোর মা বোন নেই?
আরে ওটা বলছি আমি বলছি বুক,
আবার
বুকটা খুলো, বুক মানে বই,
ও হ্যাঁ, আমি তো অত ইংলিশ জানি না, বাংলায় তো ভালো করে পারি না।
বুঝতে পারছো? জানো না? ও তাই?
হ্যাঁ,
আচ্ছা আমি যেটা পড়া দেবো সেটা বুঝতে পারলা? রাস্তা ধারে ধানের শীষ,
রাস্তা ধারে ধানের শীষ,
মাস্টার মশাইয়ের গালে মারবো আমি টিস।
হ্যাঁ ওটা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলা? আচ্ছা দুদুমণি তুমি এসো।
আমাকে বলছো?
হ্যাঁ
কি বলো?
আচ্ছা তোমার পড়াটা কালকের বলো।
কালকে আতা গাছে ততা পাখি, ডালিম গাছে মো, হিরে দাদার মন মরে থান ঠাকুর দাদার বউ।
হ্যাঁ এই চলবে না, এটা কখনো পড়া না,
এটাই তো পড়া দিয়েছে।
না এটা হবে না, আমি যেটা দেবো সেটা। ঠিক আছে?
ঠিক আছে।
বলো লাল লাল টমাটো
লাল লাল টমেটো
চাটনি করেছি,
চাটনি করেছি।
ইচ্ছা মতন শাশুড়ি মাকে দিতে যেয়ে পেতে দিয়েছি। হ্যাঁ যে এটাই বলো, করবা না করবে না এটা বলো।
এ কেমন পড়া, এ কেমন পড়া হয়?
এটা ভালো পড়া রে, চাকরি পাবি, চাকরি।
চাকরি পাবো?
হ্যাঁ উলঙ্গ রানী চাকরি না,
আরে অঙ্গনারী বলো।
হ্যাঁ অঙ্গনওয়াড়ি চাকরি পাবি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ও বন্ধু তুমি আসো, স্ট্যান্ড আপ। বাপ রে, একবারে সিটে বসে গেছে গো। বলো তোমার পড়া হলো, পড়া তোমার পড়াটা বলো।
আমার পড়া সরেও সরেয়া রসই দীর্ঘ রসু দুর্গ রিলি এ ওই।
ইয়েস। না তাহলে চলবে না, ভালো পড়া দেবো, নতুন পড়া।
তাহলে কোনটা চলবে?
এ পড়া করলে কি হবে জানো?
কি হবে?
চাকরি পাবা। ঠিক আছে?
চাকরি?
হ্যাঁ সোজা বলো সরোয়া সারিয়া,
বলো। সরেও সারিয়া,
সারের মা গেছে মরিয়া। সোজা।
স্যারের মা গেছে মারিয়া।
হ্যাঁ সরোয়া সারিয়া, সারের মা গেছে মরিয়া।
ঠিক আছে, আমি করে নেব স্যার।
ঠিক আছে পড়ো।
আরেকটা বড় হলো, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই। বলো।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে দাদু।
ঠিক আছে, ঠিক আছে।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালো। কোথায় ছিলি?
কোন শালা রে, কোন শালা রে? মাগে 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 মাগি মাগি মাগি,
এদিকে আয় মাগি, এদিকে আয়, এদিকে আয়,
যাবে না তুই মারবি।
এদিকে আয়।
স্যার আমাকে আমাকে ডাকছেন?
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই। এগুলা কি হচ্ছে স্কুলে?
ও এটা একটা
আর কোন শালা বে কে বলেছে?
না, ওটা বলিনি স্যার, চোখের ক্রিয়া আপনার, আমি ওটা বলি
কে বলেছে?
লাগছে যে, লাগছে না?
হ্যাঁ, লাগছে না, এটা লাগার জন্যই তোমার।
হ্যাঁ।
বাস, শয়তান কোথাকার। প্রার্থনা হয়েছে?
না স্যার।
প্রার্থনা হবে না, আকাশের গতি খারাপ, তাড়াতাড়ি পড়া দাও। Roll number 1, Roll number 2,
Present sir.
এ sir.
roll number 3, roll number 4, 5।
Yes madam sir.
যতই বলি মারবো না, ততই না মারলে হয় না। এস ম্যাডাম স্যার, এর মানে S
হ্যাঁ স্যার। yes sir sir sir.
madam sir, sir আমি স্যার, স্যার আমি স্যার। এদিকে আয়। কথা বলবি ভালো করে বলবি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
বস। দেখি কালকের পড়াগুলো দেখি।
শিলপাটা নড়াচড়া, আমি একটা বিয়ে করব মোটা তাগড়া ছোড়া।
একটুকু লজ্জা করে না, ছি ছি ছি, একটুকু লজ্জা করে না।
পড়া দিয়েছি স্যার, আর না পড়লে মারছে।
কে দিয়েছে? তুই দিয়েছিস?
না স্যার, আপনার চোখের ক্রিয়া।
তুই মার খালি, আবার মার খালি, এমন মারবো তুই পেচ্ছাপ করে দিবি প্যান্টে। তোমার পড়া দেখি,
আমাকেও পড়া দিয়েছে স্যার।
পড়া দিয়েছে।
রাস্তার ধারে ধান গেড়েছি লম্বা লম্বা শীষ, মাস্টারকে ভালোবেসে দিব একটা।
দিব একটা। মাস্টারকে ভালোবেসে
পড়ার সময় ডিস্টার্ব করছেন কেন স্যার?
হ্যাঁ, কে দিয়েছে এই পড়া? কোথায় পেয়েছো?
ওই যে মিস্টার চাবাং বলছে বইয়ের পড়াতে চাকরি পাওয়া যাবে না।
কোন বই আছে? বইটা দেখি। এদিকে।
স্যার
ও, বইয়ের পড়াতে চাকরি পাওয়া যাবে না, এই পড়াতে চাকরি পাওয়া যাবে না।
না,
স্যার আমাকে ডাকছে।
রাস্তার ধারে ধান গেড়েছি নাকি?
হ্যাঁ স্যার, ওটা বলিনি,
হ্যাঁ, লম্বা লম্বা শেষ।
লম্বা লম্বা শীষ।
বলিনি স্যার আমি, ওটা কখনো হতে পারেনি।
হ্যাঁ, কে বলেছে? কে বলেছে?
ওই বলেছে স্যার।
মাইরি
কান ধরছিস, তোমার পড়া দেখি।
পাকা পাকা টমেটো চাটনি করেছি, শাশুড়ি মাকে খেতে দিয়ে পাই দেবে। আমি না, আমি না, ওই যে কুদর বাবু।
কে? হ্যাঁ,
বলি স্যার, পাকা পাকা টমেটো রান্না করেছি, এটা বলি স্যার। পেটে দরকার।
ওটা বলেছিস?
কি বলি স্যার?
তাহলে ও নিজে মানে মন গড়া কথা বলেছে যে শাশুড়ি মাকে দিতে গিয়ে পেঁদে দিয়েছি, পেঁদে দিয়েছি,
কি বলেছে? খালি খালি লাড়ি খাবেন না গো,
পেঁদে দিয়েছি। শয়তান মারে ফাটাবো মানে?
মাইরা ফাটিয়ে দেবেন নাকি? এই স্কুলে আমি এই এলাকায় থাকবো না স্যার। খিচড়ি দেন, খিচড়ি।
হ্যাঁ, আবার মার খালি।
এটা খিচড়ি খাবো না,
আজকে কি বার? শনিবার। আজকে খিচুড়ি হবে।
বুঝেছি, মানে খিচড়ি গেলে আপনি বাইরে নিয়ে যাবেন তো
হ্যাঁ, আমি বাড়ি নিয়ে যাবো। শয়তান কথা। লক্ষিন্দর, তোমার পড়া
আমি আপনার পড়া পড়বো না, ওই চাবংদার পড়া পড়বো স্যার। আমাকেও দিয়েছে পড়া।
তোমাকেও দিয়েছে।
হ্যাঁ।
তুমি একজন সদাগরের ছেলে, তোমার পিতা এবং মন্ত্রী মশাইকে আমি কথা দিয়েছি তুমি সুবিদ্যা লাভ করে যেন এই সাগরা চম্পকনগর পরিচালনা করতে পারো, কিন্তু তুমি আবার ওই শয়তানের কথায় তুমিও নাচতে ধরেছো।
ও বলে লাভ নেই স্যার, ওই মনা সত্য না স্যার, এগুলো সব পড়া না পড়লে এমন মারা মারছে একেবারে ছেতের মেতের করে দিচ্ছে মারে।
এটা আবার কোন ভাষা? ছেতের ভেতর
হ্যাঁ।
বিড়ি খাস। বেশ, আজকের মতো School ছুটি, কেমন? কিন্তু School ছুটি হয়নি আবার, মানে আজকের মতো School ছুটি তো মৌখিক পরীক্ষা আছে সামনে, পরীক্ষা তো তার আগে আজকে মৌখিক পরীক্ষাটা নিয়ে নিই।
স্যার আমাকে ছুটি দেন, আমাকে বাচ্চাকে দুধ খাওয়াবো।
কেন? বাচ্চা?
স্যার? অত বিয়ে হয়নি, কোথায় বাচ্চা বলো স্যার?
ছাগলের বাচ্চা কি?
ও, ছাগলের বাচ্চাকে দুধ খিলাবে। বেশ যাও,
চারটি বাচ্চা হয়েছে, দুটি বাচ্চা দুধ পায়, দুটি পায় না।
দুটি পায় না। বেশ যাও।
বোতলে দুধ খাওয়াবো।
দেখো, আমরা গাই কি দেয়? দুধ দেয়, তাই না?
হ্যাঁ।
হাঁস মুরগি ডিম দেয়।
হ্যাঁ।
এমন কোথায় বা কোন জিনিস মানে ডিমও দেয় আর দুধও দেয়, কোথায় পাওয়া যায় এরকম?
এটা আশ্চর্য প্রশ্ন স্যার, এটা আমরা পারবো না।
কেন পারবে না? তুমি পারবে?
স্যার।
আচ্ছা বলো তো, কোন বিলে জল নেই? কোন বিলে জল নেই?
বলো।
আমরা পারবো না স্যার।
তুমি পারবে?
না স্যার।
তুমিও পারবে না?
না স্যার।
বেশ, তাহলে আজকের মতো School ছুটি।
স্যার দাঁড়ান, আমি School আসি তখন আমাকে একটা টাকা দিয়েছিল আমার মা।